আজকে আপনাদের তৈরি করে দেখাবো দারুণ মজার লাউপাতায় চিংড়ি পাতুরি বা লাউপাতায় চিংড়ি মাছের পকোড়া। এই রেসিপিটি এতটাই মজাদার হয় যে একবার যদি তৈরি করে খান এর স্বাদ ভুলতে পারবেন না। এটি একটি পুরাতন দিনের রান্না, আমি খুব সহজভাবে আপনাদের তৈরি করে দেখাবো। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য একটি প্যানের মধ্যে আমি পরিমাণ মতো জল গরম করে তাতে হাফ চামচ লবণ দিয়ে নিচ্ছি। জলটা সামান্য একটু ফুটে উঠলে এর মধ্যে আগে দিয়ে পরিষ্কার করে রাখা লাউ পাতাগুলো দিয়ে নেব। এতে করে লাউ পাতাগুলো সামান্য একটু নরম হয়ে যাবে এবং যা আমার পাতুরি তৈরি করতে অনেক সহজ হবে। এই অবস্থাতে কিন্তু চুলার জালটা আমি অফ করে দিয়ে লাউ পাতাগুলো কিছু সময় গরম জলে ভিজিয়ে রাখবো। এখন প্যানে গরম করে তার মধ্যে দিয়ে নিচ্ছি 2 চামচ রান্নার তেল আর দিয়ে নেব 1 চামচ সরিষার তেল। তেলটি ভালো করে গরম হয়ে গেলে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো হলুদ লবণ দিয়ে আমি মেখে রেখেছিলাম, যা এখন আমি ভেজে নেব। সামান্য একটু ভেজে নিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে এই পাতুরিটি কাঁচা চিংড়ি মাছ বা চিংড়ি মাছের পেস্ট দিয়েও করতে পারেন, আবার ছোট চিংড়ি দিয়েও করতে পারেন। চিংড়ি মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এর মধ্যে দিয়ে নিচ্ছি 2 চামচ মটরশুঁটি বাটা, দিয়ে নিচ্ছি হাফ চামচ আদা জিরা পেস্ট, 1 চামচ কাঁচামরিচ পেস্ট আর দিয়ে নেব পোস্ত আর সরিষা বাটা 2 চামচ। এখানে চাইলে স্বাদ বাড়ানোর জন্য আপনারা তিলও দিয়ে দিতে পারেন। সব উপকরণগুলো আমি একসাথে মেখে নিচ্ছি। এখানে আমি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদগুলো ব্যবহার করেছি, যেটা আমার স্কিপ হয়ে গেছে। আমার পুরটি তৈরি হয়ে গেছে। এখন আমি ব্যাটার তৈরি করে নেব। এই জন্য 1 কাপ বেসন, হাফ কাপ চালের গুঁড়ো দিয়ে নেব, হাফ চামচ লবণ, হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো আর দিয়ে নেব হাফ চামচ ধনিয়া গুঁড়ো। সব শুকনো উপকরণগুলো আমি একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এখন সামান্য অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটি তৈরি করে নেব। ব্যাটারটি অবশ্যই অল্প অল্প করে জল দিয়ে তৈরি করতে হবে, না হলে ব্যাটারটি যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু আমি পকোড়াগুলো ভাজতে পারবো না। ব্যাটারটি আমার সুন্দর তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদের পাতুরিগুলো তৈরি করে দেখাবো। এই পাতুরিগুলো খেতে এতটাই মজাদার হয় যে আপনারা ছোটো থেকে বড় সবাই তো পছন্দ করবে। আপনার আত্মীয় স্বজন আসলেও এই রেসিপিটি তৈরি করে দিলে তারাও এর স্বাদ ভুলতে পারবেন না। আমি এক এক করে সব পাতুরিগুলো তৈরি করে নিচ্ছি। আমি লাউ পাতা একটি করে দিয়ে তার মধ্যে সামান্য করে পুর দিয়ে নিচ্ছি এবং লাউ পাতাটা আমি কি করে ভাজ করছি আপনারা দেখে নেন। এখানে কিন্তু কোনো ধরনের টুথপিক বা কোনো ধরনের কাঠি আমি ব্যবহার করছি না। গরম জলে লাউ পাতাটি একটু ভিজিয়ে রাখার কারণে এমন ভাবে নরম হয়ে গেছে যে এটা কিন্তু এমনিতে ভাজ হয়ে যাচ্ছে। আমি এক এক করে সব পাতুরিগুলো তৈরি করে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি লাইক দিবেন, ফলো করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখে একটি সুন্দর কমেন্ট করবেন, যা আমার নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। এখানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিচ্ছি এবং একটি একটি করে এই পাতুরি আমি বেসনের মধ্যে ডিপ করে নিয়ে হালকা আঁচে ভেজে নেব। এখানে অবশ্যই চুলার আঁচটি হালকা হালকা রেখে ভাজতে হবে, না হলে কিন্তু ভিতরের পাতাটি কাঁচা থেকে যাবে এবং উপরের আবরণগুলো পুড়ে যাবে, যা খেতে ভালো লাগবে না এবং এর টেস্টটা প্রপার আসবে না বা টেস্টটি নষ্ট হয়ে যাবে। আমি এক এক করে হালকা আঁচে সবগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এতে করে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। আর যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ সবসময় আমার পাশে থাকার জন্য। এক এক করে উল্টে পাল্টে আমার সব পাতুরিগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন সার্ভ করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে এই চিংড়ি মাছের পাতুরি, যা লাউ পাতায় অতি পুরাতন একটি রান্না। তারা তো জানেন এর স্বাদ কতটা দারুণ। আর যারা খাননি এই রেসিপিটি দেখে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর বাড়িতে ট্রাই করার পরে আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আমি একটি পকোড়া ভেঙে দেখাচ্ছি। এই যে আমার ভিতরে পুরটাও কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে এবং উপরটা অনেকটাই ক্রিস্পি হয়েছে। আজকে এই পর্যন্তই। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে যাব। আর এই পুরো ভিডিওটি আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর রেসিপিটি আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন।